আসসালামু আলাইকুম। ১৮ কোটি মানুষের দায়বদ্ধতা Hathurusingha কাছে নেই, লিটন দাসের কাছে নেই, নাজমুল হোসেন শান্তর কাছে নেই। যদি দায়বদ্ধতা থাকতো, যদি তারা ক্রিকেটকে মানুষের ভালোবাসার কাছে উপস্থাপন করতো, দেশের মানুষের কাছে উপস্থাপন করতো, তাহলে এভাবে শুয়ে বসে কখনো ক্রিকেট খেলতো না, তারা কখনো পিকনিক করতে যাইতো না। এই যে জার্সিটা আজ পরলাম, বিশ্বকাপের জার্সি দেখতে পাচ্ছেন, বিশ্বকাপের জার্সিটা আজকে নিলাম। এই জার্সিটার গায়ে দেওয়ার পরে একটা আলাদা ভালোবাসা, আলাদা একটা আন্তরিকতা, আলাদা একটা টান কাজ করছে, সেটা হচ্ছে আমার দেশ, আমার বাংলাদেশের প্রতি। কালকে নেপালের খেলা যারা দেখেছেন, নেপালে অফিস যারা করেছে, অফিসের স্টাফ পর্যন্ত এই জার্সি পরে তারা অফিস করেছে। কতটা ভালোবাসা, কতটা ডেডিকেটেড তাদের নিজের দেশের প্রতি। একটা কথা ভাবেন, যদি আমার দেশটা কোনো একটা দুইটা টান চারটা সিরিজ একটা টানা জিততো, কোনো একটা ভালো একটা স্কোর করতো, T20 series যদি ভালো করতো, 200 প্লাস স্কোর করতো, আমাদের কাছে যদি বিরাট কোহলি থাকতো, আমাদের কাছে যদি মোহাম্মদ আমির থাকতো, শাহিন শাহ আফ্রিদি থাকতো, আমাদের যদি ইন্ডিয়ার মতো একটা টিম থাকতো, আমাদের দেশটা এবং আমাদের ক্রিকেটটাকে আমরা কোথায় তুলে রাখতাম। আমরা এমনিতেই পারি না, তারপরেও ক্রিকেটকে কতটা ভালোবাসি আমার দেশের মানুষ, অথচ সেই আবেগটা বোঝারই চেষ্টা করে। কিছুদিন আগে Shakib al hasan এর যদি আপনি একটা ইন্টারভিউ দেখেন, সেই ইন্টারভিউটা Shakib al hasan এমনভাবে কথা বললো, তাদের কোন তা আমাদের যে দর্শক, আমরা আমাদের দেশের মানুষ যে আমরা দর্শক, আমাদের ভক্ত, আমাদের কোনো ভ্যালুই নেই তাদের কাছে। যেখানে পাকিস্তানের মতো টিম, এত ব্যালেন্স একটা টিম, এত ভালো টিম, যার কাছে চার চারটা পেসার, বিশ্বমানের পেসার আছে, তাদের কাছে পেসার আছে, আমির আছে, হারিস রউফ আছে, এবং আদার্স যারা অনেকগুলো পেসার একসাথে, যারা নাসিম শাহর মতো পেসার যারা, তো তারা প্রতিনিয়ত প্রতিদিন তারা প্র্যাকটিস করছে, অথচ Hathurusingha শুধু পিকনিক মারানির ফুট খালি পিকনিক করে বেড়াচ্ছে। একটা বার একটা প্লেয়ারদের যে একটা তাগিদ দেওয়া, সে নাকি করা হেডমাস্টার, অথচ বিশ্বকাপের মতো একটা মঞ্চে যেখানে প্রতিনিয়ত আমাদের কী কী করা উচিত ছিল, আমাদের প্রতিনিয়ত প্র্যাকটিস করা উচিত ছিল, পিচ সম্পর্কে জানা উচিত ছিল, আবহাওয়া সম্পর্কে জানা উচিত ছিল, সেখানে আজকে বাংলাদেশ এতদিন হলে বিশ্বকাপ খেলতে গেছে, মাত্র 4 দিন প্র্যাকটিস করেছে, তার ভেতরে ম্যাচ ছিল ইউএসএর সাথে। তো এই দায়বদ্ধতা কোথায়, এই দায়বদ্ধতা কিভাবে নেবে, যেখানে আপনার অন্য অন্য যেগুলো টিম আছে তাদের হিমশিম খাচ্ছে। শ্রীলঙ্কার মধ্যে টিম 77 রান অল আউট, সাউথ আফ্রিকার মধ্যে টিম 77 রান তুলতে তাদের হিমশিম খেয়ে যাচ্ছে, সেখানে বাংলাদেশ শুয়ে বসে ঘুমে দিন কাটাচ্ছে। তাদের কাছে দায়বদ্ধতা কি? বাংলাদেশের ক্রিকেট ভক্ত যারা আছে, ক্রিকেট যারা ভালোবাসে, তাদের জন্য দায়বদ্ধতা কি? Hathurusingha দায়বদ্ধতা কি? Hathurusingha তো নিজেই দেউলিয়া ক্রিকেট বোর্ডের সভাপতি, সে শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডটাকে দেউলিয়া করে বাংলাদেশে আসছে, তো তার দ্বারা আপনি কি আশা করবেন, কি এমন আশা করবেন?
সে তো জানে না একটা ক্রিকেট অবকাঠামো কিভাবে তৈরি হয়, একটা টিম কিভাবে তৈরি হয়, একটা টিম কিভাবে গড়তে হয়, কিভাবে বিশ্বকাপের একটা মঞ্চে আপনি একটাবার কল্পনা করেন সেখানে যে আপনি কিভাবে পিকনিক করা বা কিভাবে আপনার হচ্ছে যে ঘুম, মাথার ভিতর ঘুম ধরবে আপনার। আমার দলের পারফরমেন্স যেখানে ইউএসএর সাথে দুইটা ম্যাচ হেরেছি, সেখানে আমার দলের পারফরমেন্স এতটা খারাপ, এতটা বাজে অবস্থা, ইন্ডিয়ার সাথে হেরেছি, সেখানে আপনি কিভাবে ঘুমাবেন প্র্যাকটিস ছাড়া? অন্য অন্য টিমগুলো প্র্যাকটিস করেই পারছে না, কুলোতে পারছে না, টিকে উঠতে পারছে না। এত বাজে, এত বাজে মানে একটা জায়গায় বিশ্বকাপ নেওয়া হয়েছে এবার, মানে বলার অপেক্ষা রাখে না। মিরপুরের 3 গুণ খারাপ পিচ, মিরপুর তাও চলে, তার চেয়েও 3 গুণ খারাপ পিচ হচ্ছে বিশ্বকাপের পিচ। তা আমার প্রশ্ন হচ্ছে যে Hathurusingha কাছে প্রশ্ন, তার দায়বদ্ধতা কি? সে কি 18 কোটি মানুষের ভালোবাসাটা কি বোঝে, নাকি সে পিকনিক করতে গেছে ওখানে বিশ্বকাপ খেলতে যায়নি? বাংলাদেশের মানুষকে মানুষ কত ভালোবাসে, এই ভালোবাসাটা জায়গা থেকে অন্তত বিশ্বকাপটা তো ভালো খেলা উচিত, তাই না? ফিরে আসা উচিত তো। Hathurusingha মতো কোচ যতদিন থাকবে অতদিন বাংলাদেশের ক্রিকেটের কখনো উন্নতি হবে না। স্টাফ লাক, সালাম।